37তম বর্ষে নেপালের এক বৌদ্ধ মন্দিরের আদলে সাজছে এবার বহরমপুর শিব দুর্গা পুজো কমিটির মণ্ডপ। তাদের এবারের আকর্ষণ দ্য টেম্পল অফ হেভেন। সাধারণ মানুষের কাছে এই পুজো কমিটি শান্তির বার্তা পৌঁছে দিতে চায়, তাই এই মণ্ডপে মা দুর্গাকে দেখা যাবে বুদ্ধের ন্যায় পদ্মের ওপর বিরাজমান।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। মুর্শিদাবাদের বহরমপুরের শিব দুর্গা পুজো কমিটির দুর্গাপুজো এইবার 37তম বর্ষে পদার্পণ করতে চলেছে। নেপালের এক বৌদ্ধ মন্দিরের আদলে এবারে তাদের আকর্ষণ দি টেম্পল অফ হেভেন। এইদিকে আকাশে বৃষ্টির ভ্রুকুটি ও আরেকদিকে বাজার মূল্য মন্দা থাকা সত্ত্বেও শিল্পীরা যথাসাধ্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন দর্শক মনে জায়গা করে নিতে।
কাজ চলছে, কাজ আমাদের মতো মানে শুরু করেছি। বৃষ্টির জন্য হয়তো আজ থেকে সমস্যা হবে। কাজ পুরোদমে করছি আমরা। হ্যাঁ, একটু আধটু তো অবশ্যই অসুবিধা হবে। হ্যাঁ, আনন্দ হবে, কাজ করছি এতদিন ধরে, হয়তো নিজেদেরও গর্ব হবে, এটাই।
সাধারণ মানুষের কাছে এই পুজো কমিটি উমাকে প্রস্তুত করতে চলেছে একেবারে অভিনব রূপে। পাশাপাশি সাধারণ মানুষের কাছে শান্তির বার্তা পৌঁছে দিতে চায় শিব দুর্গা পুজো কমিটি।
আমাদের সমাজে শান্তির যে বার্তা, তার এই মন্দিরের বা এই আমাদের থিমের মাধ্যমে সেটাকে ফোটানো হয়েছে, যাতে চারিদিকে যে এই ধর্মীয় দলাদলি বা ধর্মীয় যে বিভেদ, এটা সবাই ভুলে আমরা শারদ উৎসবে আমরা সম্মিলিত হই। আমাদের পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি আমাদেরকে প্রতিটা মুহূর্তে সেরকম বার্তাই দিয়ে থাকেন এবং আমরা সেরকমভাবেই চলার চেষ্টা করি পাড়ার সবাইকে নিয়ে, যাতে বাচ্চা থেকে বৃদ্ধ সবাই আমরা এই উৎসবে সামিল হতে পারি।
এই মণ্ডপে মা দুর্গাকে দেখা যাবে বুদ্ধের ন্যায় পদ্মের ওপর বিরাজমান।
এটা একটা নেপালের বৌদ্ধ মন্দির। বুদ্ধর উপর, এই পদ্মের উপর একটা বুদ্ধ বসে আছেন। একটা শান্তির বার্তা দিতে চাইছি আমরা। এই মন্দিরে এসে যেন মানুষ শান্তি পায়, যেন শান্তি ফিরে আসুক, এই অশান্তি, এই মন্দিরে এসে যেন একটু শান্তি পায় সবাই।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার, আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান আপ টু 40% ডিসকাউন্ট। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7795212422।